শাকিব ভাইয়া যে বরাবরই এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে এটা কিন্তু আরও একবার প্রমাণ হচ্ছে বন্ধুরা। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন এই পার্টিকুলার ভিডিওটার মধ্যে আমি কথা বলবো অনেকগুলো বিষয়কে নিয়ে। সো ভিডিওটা কিন্তু বেশ বেশ কিন্তু ইন্টারেস্টিং হবে। সো প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সো এখন বিষয়টা হচ্ছে, আমি এটা কেন বললাম যে আমাদের শাকিব ভাইয়া মানে এক্সপেরিমেন্ট করতে প্রচণ্ড ভালোবাসে, তার একমাত্র কারণ হচ্ছে এটা, তোমরা এই বছরের দু হাজার চব্বিশ সালের শাকিব ভাইয়ার লাইন আপটা শুধু দেখো। আসছে রাজকুমার, আসছে দরদ এবং আসছে হচ্ছে তুফান, এবং তিনটেই না তিনটে জনরার একটা প্রজেক্ট, এবং তিনটে জনরার যে প্রজেক্ট আসছে এবং তিনটে জনরার মধ্যে তিনটে জনরাতেই কিন্তু শাকিব ভাইয়ার কিন্তু লুক ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু হবে। আমি যদি ফার্স্টে আসি দরদের ক্ষেত্রে, দরদে তো বা মানে আমাদের মামুন ভাই তো বলেই দিয়েছেন শাকিব ভাইয়াকে প্রায় একুশটা চরিত্রে আমরা কিন্তু দেখতে পাবো এবং ডিফারেন্ট ডিফারেন্ট লুকে হয়তো আমরা দেখতে পাবো, এবং তার একটা ঝলক আমরা কিন্তু অলরেডি পেয়েও গেছি। তারপরে যদি আসি রাজকুমারের ক্ষেত্রে, রাজকুমারের যে লুকটা আমরা দেখতে পাচ্ছি সেটা সম্পূর্ণভাবে মানে বিভিন্ন শেডের কিন্তু লুক, একটা ক্লিন শেপ, একদম একটা ইয়াং এজের লুক এবং তার সঙ্গে সঙ্গে একটা ম্যাচিওর একটা লুক। তো এই সমস্ত লুকগুলোকে নিয়ে কিন্তু নিজেকে কন্টিনিউয়াসলি কিন্তু এক্সপেরিমেন্ট করেই যাচ্ছে। এবং দরদ পুরোপুরি একটা রোম্যান্টিক সাইকো থ্রিলার জনরার একটা প্রজেক্ট, এবং এই এই যে রাজকুমার যে প্রজেক্টটা এটাও কিন্তু একটা রোম্যান্টিক প্রজেক্ট, কিন্তু এর মধ্যে থ্রিল বা সাইকো থ্রিলার এই মানে যে বিষয়পত্রগুলো কিন্তু নেই। এটা একটা পুরোপুরি রোম্যান্টিক জনরার একটা প্রজেক্ট। এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের যে তুফান যে প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টটা পুরোপুরি একটা গ্যাংস্টার ড্রামা জনরার কিন্তু প্রজেক্ট হচ্ছে এবং এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে এখনো অবধি। সো গ্যাংস্টার মানে ড্রামা জনরার যে প্রজেক্ট আছে সেখানে শাকিব খানের লুকটা না সম্পূর্ণ আলাদা, এবং তার যে পোস্টারটা এসছে, তার যে মোশন পোস্টারটা আছে সেখানে আমরা কিন্তু অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি তার লুক নিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট এখানেও কিন্তু থাকবে। এবং আস্তে আস্তে যখন রাজকুমারের শুটিংটা শেষ হচ্ছে তখন কিন্তু তুফানের লুক কিন্তু আস্তে আস্তে শাকিব ভাইয়া কনভার্ট হচ্ছে, মানে তুফানেও কিন্তু সম্পূর্ণভাবে একটা অন্যরকম লুক অবশ্যই থাকবে এবং রাখা হবে, এবং যে লুকে শাকিব খানকে আমরা প্রিভিয়াসলি কিন্তু দেখিনি এমনটাই কিন্তু লুক থাকবে। এবং প্রি প্রোডাকশনের কাজ কিন্তু সেই লেভেলে কিন্তু চলছে। এবং যেহেতু একটা রোম্যান্টিক সাইকো থ্রিলার, একটা রোম্যান্টিক জনরার একটা প্রজেক্ট এবং আরেকটা গ্যাংস্টার ড্রামা, তো এই জন্যই আমি কিন্তু বললাম যে শাকিব ভাইয়া কন্টিনিউয়াসলি মানে হচ্ছে গিয়ে আমাদের এক্সপেরিমেন্ট করতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে এবং ইভেন এক্সপেরিমেন্ট করছে এবং প্রিভিয়াসলি সে যে কটা প্রজেক্টে কাজ করেছে বা যে কটা প্রজেক্ট করেছে, বহু বহু কিন্তু প্রজেক্ট করেছে এবং তাদের থেকে কিন্তু হটকে এক্সপেরিমেন্ট কিন্তু করছে, যেটা প্রচণ্ড আমার কিন্তু ভালো লেগেছে। এবং প্রিয়তমা তার অন্যান্য ছবির থেকে কিন্তু অনেক কিন্তু ভালো মানের ছিল। এটাই আমার কিন্তু মেনলি বলার। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।